আসসালামু আলাইকুম। আজকে এই প্রজেক্টে আসলাম পাইলের লেআউট চেক দেওয়ার জন্য। নতুন প্রজেক্ট, এটা ফার্ম গেটে অবস্থিত। এই হলো আমাদের পাইল লেআউট। দেখুন, এটা দেওয়া আছে কলাম লেআউট, পাইল লেআউট আমি দেখাইতেছি। এই যে পাইল লেআউট প্ল্যান। তো এখানে গ্রিড লাইনের মেজারমেন্ট দেখানো নাই, যার কারণে আপনি কলাম লেআউট থেকে দেখবেন। অর্থাৎ এই দেখুন, এই যে গ্রিড লাইনের মেজারমেন্টগুলো দেওয়া আছে। আর এখানে একটা তথ্য দেখেন, এ কর্নার থেকে শুরু ডি ওয়ান, অর্থাৎ আপনাকে শুরু করতে হবে ডি ওয়ান থেকে। এই অন, দেখুন এই এখানে অন এবং ডি কোথায়, এই হলো ডি। তার মানে আপনাকে এই পয়েন্ট থেকে শুরু করতে হবে। দেখেন এই যে দেখুন এই পয়েন্টটা, এইটা, এটা, অর্থাৎ আমি এখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, দেখি কীভাবে কাজ শুরু করা যায় যাতে খুব সহজে কাজটা এগিয়ে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।